না রে বাবা না, আমি আর কোনো কাজ চাইবো না, আমার আর কোনো কাজ করতে হবে না। এই কুকুরের লেজ সোজা করা আমার কম্ম নয়। আমি এবার বিদায় নিচ্ছি রে বাপু তোদের থেকে, আর কখনোই আসবো না।
সখীপুর গ্রামে শেফা শিয়ালিনী তার ছোট মেয়ে মিনাকে নিয়ে বসবাস করত। মা মিনা, আমি নদীতে যাচ্ছি রান্না করার জন্য জল আনতে, তুই বাড়িতেই থাক, আমি এক্ষুনি চলে আসবো মা। কথা বলে শেফা শিয়ালিনী তার মেয়ে মিনাকে বাড়িতে রেখে নদীতে জল আনতে চলে যায়। শেফা শিয়ালিনী যখন কলসিতে জল ভরতে যাবে তখন সে দেখতে পায় জলের উপরে একটা গয়নার বাক্স ভাসছে। আরে বাবারে বাবা, এখানে তো দেখছি একটা গয়নার বাক্সের মতো দেখা যাচ্ছে, মনে হয় কারোর সোনা গহনা ভেসে এসেছে। যাই বাপু, গিয়ে দেখি এটার মধ্যে কি আছে। এবার মনে হয় আমার কপালটা খুলে গেল রে শেফা। এবার এটাকে খুলে দেখবো, কত না জানি গয়না আছে, সব এখন আমার হবে। শেফা শিয়ালিনী গয়নার বাক্সটা খুলতেই সেখান থেকে একটা বড় অদ্ভুত দৈত্য বেরিয়ে এলো।
তাক ধিনা ধিন ধিন, আমাকে কোনো কাজ দিন, তাক ধিনা ধিন ধিন, আমায় কোনো কাজ দিন।
এরে বাবা রে বাবা, এটা আবার কেমন ধরনের রে, এটা আবার কি, আমি এটা কি করলাম রে? আরে শেফা, আজকে তোর মরণ আছে রে। এটা তো মনে হয় আমাকে আজকে মেরেই ফেলবে। আবার কি কাজ বাজ কি বলছে কিছুই বুঝতে পারছি না, আমি কি এটা করলাম।
তাক ধিনা ধিন ধিন, আমি হলাম জিন, আমায় কোনো কাজ দিন। আমি সবসময় কাজ করে থাকি, আমাকে কোনো কাজ দিন, না হলে আজকে আপনার খবর আছে, আমাকে যে কোনো কাজ করতে হবে।
ওরে বাবা রে, তুমি এটা কি বলছো আমাকে? আমি তোমাকে কাজ করতে কে দেব? আর কি কাজ করছো তুমি? আমার তো তোমাকে দেখেই খুব ভয় লাগছে গো।
আমি সবসময় কাজ করে থাকি, আমাকে তোমার সাথে নিয়ে যাও, আমি তোমার সব কাজ করে দেব। আর যদি কাজ আমি না করতে পারি তাহলেই তোমার বাড়ি থেকে চলে আসব।
যাক বাবা, ভালোই হয়েছে, এই জিনটা তাহলে কাজ কাম সবই করে দেবে। এবার মনে হয় একটু কষ্টটা কমবে আমার। ও, এই গরমের মধ্যে আর ইচ্ছে করছে না এখন রান্না করতে। এদিকে আবার মেয়েটা স্কুল থেকে বাড়িতে চলে আসবে, তাড়াতাড়ি রান্নাটা উঠিয়ে দিই বাবা। শেফা একথা বলতে বলতে সেই অদ্ভুত দৈত্যটি সেই বাক্সর মধ্য থেকে বেরিয়ে আসে।
তাক ধিনা ধিন ধিন, আমায় কোনো কাজ দিন, আমি আপনার সব কাজ করে দেব, আপনার কোনো কাজই করতে হবে না, আপনি গিয়ে রেস্ট করুন।
এ এসেছে রান্না করবে। তোমার মতো একজন দৈত্য কি রান্না করতে পারো নাকি? হ্যাঁ, রান্না বাড়া কি এত সহজ মনে করেছো? তোমার দ্বারা এগুলো হবে না, রান্না বাড়া আমি করে নিচ্ছি, তুমি এখান থেকে যাও তো।
আমি পৃথিবীর যে কোনো কাজই করতে পারবো, আপনি এখান থেকে চলে যান। আর আমি যদি কাজ না করতে পারি তাহলে আপনার বাড়ি থেকে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম, কথাটা যেন মনে থাকে। দেখি তুমি কেমন রান্না করতে পারো। তাহলে আমি ঘরে গিয়ে একটু ঘুমোই, আমার শরীরটা খুব খারাপ করছে। আমার মেয়ে কিন্তু স্কুল থেকে চলে আসবে, তার আগেই রান্না শেষ করবে। এরপর শেফা শিয়ালিনীর কথা মতো দৈত্যটি রান্নাঘরে বসে রান্না করতে থাকে। আর শেফা ঘরে যখন ঘুমোচ্ছিল, কিছুক্ষণ পরেই সেই দৈত্যটি সেখানে চলে আসে।
তক ধিনা ধিন ধিন, আমায় কোনো কাজ দিন, তক ধিনা ধিন ধিন, আমায় কোনো কাজ দিন, আপনার সব কাজ করা শেষ হয়ে গেছে।
আরে দৈত্য, তোমাকে নিয়ে তো আমি মহাবিপদে পড়লাম। যেই না একটু চোখটা লেগে এসেছে অমনি আমাকে ডাকাডাকি শুরু করে দিয়েছো। এত তাড়াতাড়ি আবার রান্না হয় নাকি? হ্যাঁ, এখান থেকে যাও তো, আমাকে একটু ঘুমোতে দাও, এত বিরক্ত করো না আমায়।
আরে আমি তো কোনো কাজ ছাড়া থাকতেই পারি না, আমাকে যে কোনো একটা কাজ দিতেই হবে। তাক ধিনা ধিন ধিন, আমায় কোনো কাজ দিন। আমি আপনার কথা মতো সব ধরনের রান্না করে রেখে এসেছি, আপনি গিয়ে দেখে আসুন আর আমাকে আরেকটা কাজ দিন।
আরে এ তো সত্যি কথাই বলছে, এ তো কত সুন্দর সুগন্ধ বেরিয়েছে। সব রান্না কি তুমি করেছো নাকি গো? এত রকমের আইটেম এত তাড়াতাড়ি রান্না করা হয়ে গেল, দৈত্যটা কি জাদু জানে নাকি? এরপর শেফা শিয়ালিনী যখন তার একজন প্রতিবেশীর সাথে গল্প করছিল, তখনই সেই দৈত্যটি সেখানে চলে আসে।
তক ধিনা ধিন ধিন, আমায় কোনো কাজ দিন, আমি আপনার সব কাজ করে দিয়েছি জাহাপানা, আমাকে নতুন কোনো কাজ দিন।
আরে আমি একে নিয়ে কি বিপদে পড়লাম, কোনো কাজেই যে শান্তি নেই, সবসময় এসে বলছে কাজ দাও কাজ দাও। এত কাজ আমি কোথায় পাবো? হ্যাঁ, ঘরের সব কাজ কি তোমার করা শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ জাহাপানা, ঘরের সমস্ত কাজ করা শেষ হয়ে গেছে, আপনি আমাকে নতুন কাজ দিন, আমি যে কাজ না করে থাকতে পারি না, তাড়াতাড়ি কাজ দিন।
এত তাড়াতাড়ি তোমার সব কাজ করা হয়ে গেল? ওরে বাবারে বাবা, এই কেবলই না আমি ঘর থেকে এলাম। আচ্ছা ঠিক আছে, এতই যেহেতু কাজ করতে ইচ্ছে করছে, উঠোনটা আবার ঝাড়ু দাও, একেবারে পরিষ্কার করে ফেলবে ঝাড়ু দিয়ে। আরে শেফা ভাবি, আপনি তো দেখছি অনেক ভাগ্যবান। এরকম একটা কাজের দৈত্য যদি আমার থাকতো তাহলে তো আমিও ভাগ্যবতী হয়ে যেতাম। কি সুন্দর সব কাজ করে দিচ্ছে, আমার কাজকাম করতে যে কি কষ্ট হয় বাপু। এরপর শেফা শিয়ালিনী ও তার মেয়ে মিনা যখন রাতে ঘুমোচ্ছিল, তখন দৈত্যটি চলে আসে।
তক ধিনা ধিন ধিন, আমায় কোনো কাজ দিন, তক ধিনা ধিন ধিন, আমার সমস্ত কাজ করা শেষ হয়ে গেছে।
আরে দৈত্য, তুমি তো আমাকে জ্বালিয়ে মারলে। এই রাত্রেবেলা কি আমাকে একটু ঘুমোতেও দেবে না নাকি? এই রাত্রেবেলা আমি তোমাকে কোত্থেকে কাজ দেব? তুমি আমাকে একটু শান্তি দাও, আমার বাড়ি থেকে চলে যাও, এক্ষুনি চলে যাও বলছি। তোমার মতো কাজের দৈত্য আমার লাগবে না।
আমাকে যেহেতু আপনি বন্দি থেকে মুক্ত করেছেন, আমাকে কাজ দিতেই হবে। আমি যেদিন কাজ করতে ব্যর্থ হব সেদিনই আপনার বাড়ি ছেড়ে চলে যাব। তাড়াতাড়ি কাজ দিন বলছি, না হলে কুরুক্ষেত্র করে দেব।
হ্যাঁ, তাই তো ভাবছি, তোমাকে আমি বন্দি থেকে মুক্ত করে বড়ই পাপ করেছি, না হলে একটু শান্তিতে থাকতে পারতাম। এত কাজ করার শখ জেগেছে, যাও পাশের পুকুরটা থেকে কলসিতে করে জল নেবে, আবার ওই পুকুরে কলসিতে করে জল ঢালবে, সারা রাত তোমার এটাই কাজ। এরপর শেফা শিয়ালিনীর কথা মতো দৈত্য পুকুরের জল কলসিতে করে আবার পুকুরে এভাবে সারা রাত ঢালতে থাকে। পরের দিন সকালবেলা শেফা শিয়ালিনী যখনই ঘুম থেকে উঠল, তখনই দৈত্যটি তার কাছে এসে কাজ চাইল।
তক ধিন ধিন ধিন, আমায় কোনো কাজ দিন, আপনার সমস্ত কাজ করা শেষ হয়েছে জাহাপনা।
হ্যাঁ, তোমাকে নিয়ে আর পারছি না, এবার তোমার একটা ব্যবস্থা নিতেই হবে। তুমি আমার সাথে এখন চলো, আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানেই যাবে, এটাই এখন তোমার কাজ। এ কথা বলে শেফা শিয়ালিনী সেই দৈত্যটাকে নিয়ে একজন তান্ত্রিক শিয়ালের কাছে যায়। তান্ত্রিক মশাই, আপনি দয়া করে আমাকে এই দৈত্যের হাত থেকে রক্ষা করুন। এই দৈত্যকে আমি নদীর জল থেকে উঠিয়েছিলাম। এই দৈত্যের জ্বালায় আমি একটুও শান্তি পাচ্ছি না। সবসময় শুধু বলে আমাকে কাজ দাও, কাজ দাও। এত কাজ আমি কোথায় পাবো? কাজ ছাড়া নাকি সে থাকতেই পারে না। সে বলে যেদিন কোনো কাজ করতে সে ব্যর্থ হবে তবেই সেদিন আমাকে ছেড়ে চলে যাবে। প্লিজ আমায় সাহায্য করুন।
ও, এই ব্যাপার, ঠিক আছে, এটা নিয়ে চিন্তা করিস না। এই নে, আমি এই লেডি কুকুরটা দিয়ে দিচ্ছি। দৈত্য, এখন তুই এই লেডি কুকুরের লেজটা সোজা করে দেখা, এটাই তোর আজকের কাজ।
এরপর দৈত্য সারা দিন ধরে সেই লেডি কুকুরের লেজটা সোজা করার চেষ্টা করে, কিন্তু শত চেষ্টার পরেও সে সেই কুকুরের লেজটা সোজা করতে সক্ষম হয় না। এরপরে সে নিজের হার স্বীকার করে নেয়।
আমি ব্যর্থ হয়েছি, এই কুকুরের লেজ সোজা করা আমার কাম্য নয়। আমি এই কাজটি করতে পারিনি, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি, আর কোনোদিন তোমাদের কাছে আসবো না।